আসসালামু আলাইকুম। গতকালকে রায়হান ভাইয়ের এখানে আসছিলাম, আজকেও আসছি। গতকালকের থেকে তার অবস্থা আরও বেশি করুণ, যত সময় যাচ্ছে খারাপের দিকে যাচ্ছে। ওনাদের প্ল্যান করা হচ্ছে একটু ভালো চিকিৎসার জন্য ঢাকায় নিয়ে যাওয়ার। গতকালকের ভিডিওটাতে কিছু জিনিস ক্লিয়ার করা হয়নি, আজকে আমি ক্লিয়ার করে এ টু জেড সব কিছু জানানোর চেষ্টা করতেছি যে কোথায় আছে এবং তার কি রোগ হয়েছে। আর একটা কথা বলতেছি শুরুতে, ভিডিওটা অবশ্যই অবশ্যই শেয়ার করবেন, আপনাদের সামর্থ্য অনুযায়ী একটু সাহায্য করার চেষ্টা করবেন। আর আমি এখন কথা বলবো রায়হান ভাইয়ের বোনের সাথে, উনি আপনাদের সবকিছু বলবে। আচ্ছা আপু, রায়হান ভাইয়ের প্রথমে কি সমস্যা দেখা দিছিল এবং কি কারণে ভর্তি করলেন একটু বলেন।
প্রথমে আমি তো ওই জায়গায় ছিলাম না, আমি ঢাকায় থাকতাম। আমার মা ফোন দিয়ে আমারে বলল যে আমার ভাই অসুস্থ, তো একত্রিশ তারিখে নিয়ে গেছে সদরে। সদরে নিয়ে যায় থাকলো এক সপ্তাহ। ওখানে যায় পরে সিটি পরীক্ষা করতে দিছে, সিটি পরীক্ষা করছে, করার পরে ব্রেন টিউমার ধরা পড়ছে। ওইখান থেকে আবার রিফার করছে মেডিকেলে। মেডিকেলে এসে আবার এই জায়গায় আসি। এই জায়গায় আসার এক সপ্তাহ হইতাছে, কিন্তু এখনো মানে চিকিৎসা পানি চলতেছে একটু একটু, কিন্তু চিকিৎসা করতে অনেক টাকা লাগতাছে। অপারেশন করতে বলছে ডাক্তার, বলছে যে পাঁচ চার চার পাঁচ লাখের মতন টাকা লাগবে, কিন্তু আমাদের তো এতগুলো নাই। কিন্তু এখন আমরা রুগী তো অনেক সিরিয়াস অবস্থা, রুগী তো আর থাকতে পারতেছে না। এখন আমরা আজকে রুগীরে ঢাকায় নিয়ে যেতে চাইতেছি। এখন ঢাকায় নিয়ে যায়, ঢাকার ডাক্তারের সাথে কথাবার্তা বলছি, আমি বলতেছে এরা নিয়ে যেতে, এখন দেখি নিয়ে যায় কি করা যায়।
আচ্ছা, আপনাদের বাসার পুরো ঠিকানাটা একটু বলেন।
আমাদের বাসা হচ্ছে টেগরা সোনারপাড়া, জেলা দিনাজপুর, থানা বিরল।
আচ্ছা, আপনারা যদি কেউ সরাসরি ওনার বাসায় আসে দেখে যদি সাহায্য করতে চান, সেক্ষেত্রে লোকেশনটা তো বললোই আপু, আপনারা সরাসরি বাসায় আসতে পারেন। আর আপু, আজকে যে রাতে নিয়ে যাইতে চাচ্ছেন, এখান থেকে কি রিলিজ দিছে?
হ্যাঁ, ডাক্তারের সাথে কথা বললাম, বলার পরে ওরা বলছে যে রিলিজ, বলতেছে যখন মন তখন নিয়ে যেতে পারো। এখন এরা রিলিজ দিছে, এখন আমরা রাত্রের মধ্যে ঢাকায় রওনা দিব।
কেউ যদি সরাসরি আজকে দেখা করতে চায় এখানে দিনাজপুর মেডিকেলে, কতক্ষণ আছেন আপনারা, মানে কয়টার দিকে রওনা দিবেন?
আমরা সন্ধ্যার মধ্যেই মানে চলে যাব।
সন্ধ্যার মধ্যেই চলে যাবেন। আর ঢাকায় কোন জায়গায়?
ঢাকায় মেডিকেলে নিয়ে যেতে চাইছে, সরকারি মেডিকেল। এখন কোন মেডিকেল আমি এখনো বলতে পারি নাই।
আচ্ছা, ঢাকা মেডিকেলে নিয়ে যাই যাওয়ার প্ল্যান করছে। এটা সম্পূর্ণ দায়িত্ব নিছে শাকিল এবং সোহাগ, দুজনে এটা দায়িত্ব নিছে, ওরা সম্পূর্ণভাবে এটা দেখাশোনা করতেছে।
ওনাদের নগদ এবং বিকাশ নাম্বারটা দিয়ে দিব, আপনারা আপনাদের সাধ্য মতো চেষ্টা করবেন সহযোগিতা করার। আর পাশাপাশি ভিডিওটা যেন সবার কাছে চলে যায় তার জন্য শেয়ার করে দিবেন। তো আপু, আপনি সবার কাছে এখন কি বলতে চান?
সবার কাছে বলতেছে আমার ভাইয়ের জন্য দোয়া করবেন, আর সবাই একটু সাহায্য করেন, সহযোগিতা করেন, যেন আমার ভাই তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়, আল্লাহ যেন তারে ভালো মতন ফিরাই নিয়ে আসে।
ইনশাআল্লাহ সবাই রায়হান ভাইয়ের জন্য অবশ্যই দোয়া করবেন। আমি জানি আমার পেজে অনেকেই আছেন, আপনাদের মন মানসিকতা অনেক ভালো, আপনারা ইচ্ছা করলেই রায়হান ভাইকে হেল্প করতে পারবেন। এরকম অনেকেই আছেন, ইতিমধ্যে অনেকেই হেল্প করছেন, যদি সুযোগ হয় আরও হেল্প করার করবেন। আর আমি দেখছি অনেকেই আছেন যারা আমার ভিডিও দেখেন, অনেক ভালো পজিশনে আছেন, আপনারা চাইলে রায়হান ভাইকে একটু সহযোগিতা করতে পারেন। আপনার সহযোগিতার মাধ্যমে রায়হান ভাই আবার আগের মতো সুস্থ হয়ে উঠবে। ঢাকায় যেহেতু আজকে রায়হান ভাইকে নিয়ে যাওয়া হবে, যদি ঢাকায় কেউ থাকেন ব্রেন টিউমারের চিকিৎসার ব্যাপারে যদি সরাসরি কোনো সহযোগিতা করতে পারেন ঢাকায়, ওনাদের সাথে দেখা করবেন। নাম্বারটা বিকাশ নগদ যে নাম্বারটা, ওই নাম্বারে আপনারা ফোনে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। একটাই বলবো, সাধ্যমতো একটু চেষ্টা করবেন যেন রায়হান ভাই সুস্থ হয়ে আবার আগের মতো তার পরিবারকে সাপোর্ট দিতে পারে। ভালো থাকবেন সবাই, ধন্যবাদ। আসসালামু আলাইকুম।